নারায়ণগঞ্জ মহানগর জামাত ইসলামের উদ্যোগে সনাতন ধর্মাবলম্বী নেতাদের সাথে দুই অক্টোবর বুধবার বিকেল তিনটায় নারায়ণগঞ্জের চাষারস্থ ড্রিঙ্ক অ্যান্ড ডাইন রেস্টুরেন্টে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগরের জামাত ইসলামের আমির মাওলানা আব্দুল জব্বার। মতবিনিময় সভায় মহানগর সেক্রেটারি ইঞ্জিনিয়ার মনোয়ার হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মাওলানা মহিউদ্দিন আহমেদ, জেলা সেক্রেটারি জাকির হোসেন, সহকারী সেক্রেটারি জামাল হোসেন, কর্মপরিষদের সদস্য হাফেজ নাসির উদ্দিন প্রমুখ। পূজা উদযাপন কমিটির সভাপতি শঙ্কর কুমার ও সাধারণ সম্পাদক শিপন সরকার, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি প্রদীপ কুমার দাস এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন। এ সময় জামাত ইসলামের নেতারা সনাতনী ধর্মাবলম্বীদের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেন এবং হিন্দু নেতৃবৃন্দ জামাত নেতাদের শারদীয় দুর্গাপূজার দাওয়াত দেন।
যেখানে পাখিয়ে বিষটা ত্যাগ করলেও বটগাছ হয়, সেই উর্বর একটা মাটির সন্তান আমরা, এবং উর্বর একটা সংস্কৃতি আমাদের আছে, সেটা বাঙালি সংস্কৃতি। এই বাঙালি সংস্কৃতির মধ্যে ঈদ থাকবে, পূজা থাকবে, খ্রিস্টানদের বড়দিন থাকবে, বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমা থাকবে, এই সব মিলিয়ে একটা জাতি রাষ্ট্রের মধ্যে আমরা সবাই করব এবং আমরা সবাই এই স্বাধীনতার যে মূল্যবোধ সেটাকে আমরা ধারণ করব এবং সম্প্রীতিকে আমরা ধারণ করব। শুধুমাত্র রাজনৈতিক বিভাজনের কারণে শুধুমাত্র রাজনৈতিক বিভাজনের কারণে বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমাদের দূরত্ব, এটা রাজনৈতিক বিভাজন, কিন্তু আমার সাথে ব্যক্তিগতভাবে কোনো বিভাজন নাই। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের তিরিশ বছর পরে আমাদের ঢাকেশ্বরী মন্দিরে আপনাদের কেন্দ্রীয় আমির মহোদয় ডক্টর শফিকুর রহমান সাহেব আমাদের ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছেন পাঁচ তারিখের পরে। উনি বলছেন যে তিরিশ বছর পরে আমি ঢাকেশ্বরী মন্দিরে আসছি, অর্থাৎ এটা বাংলাদেশ না। উনি তিরিশ বছর পরে ওখানে যাবেন কেন? উনি তিরিশ বছর পরে যাবেন কেন? বা আমরাই বা ওনাকে নিতে পারলাম না কেন? আমরাও মনে করতেছিলাম আমরাও মনে করতেছিলাম যে এরা আমাদের মিত্র, কিন্তু কেমন মিত্র? যারা আমার লক্ষ্মীনারায়ণ আখড়া লয়ে দেখা, যারা আমার নাঙ্গলবন্দ ডেভেলপ করতে পারে না। আজকেও আমরা ভুগতেছি লক্ষ্মীনারায়ণ কটন মিসলিয়া দুর্গাপূজা আমরা করতে পারতেছি না। এসব তো অপ্রিয় সত্য আমাদেরকে বের করতে হবে। এই অপ্রিয় জায়গাগুলোর থেকে যদি আমরা বেরোতে হয়, তাইলে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি অর্থাৎ জামাত ইসলামী, ইসলামিক আন্দোলন এবং বিএনপি সহ যেসব আপনাদের অ্যালায়েন্স আছে, সেই অ্যালায়েন্সগুলো আমাদের পাশে দাঁড়াইছেন পাঁচ তারিখের পরে।
তা আমি নিশ্চিত যে আজকে আমাদের এই বসার পর এবং আমরা যে পূর্বে যে মিটিংগুলো করেছি, এই মেসেজটা যখন সারা শহরে চলে যাচ্ছে, আমি আশা করি আমাদের পূজায় কোনো নিরাপত্তার প্রয়োজন হবে না। আমি নিশ্চিত। আর নিরাপত্তা দিয়ে কেন আমরা পূজা করবো বা আপনারাই বা কেন ইয়ে করবো? আমি চাই যে এমন একটি বাংলাদেশ হোক যেখানে কখনো কোনোদিন অন্তত যার যার ধর্ম পালন করার ক্ষেত্রে যেন কোনো নিরাপত্তার প্রয়োজন বোধ না করে, সেই একটা মানুষের ভিতরে একটা সেই আস্থা ফিরে আনতে। যাই হোক, তারপরে আমি সর্বশেষ বলবো আপনাদের বাংলাদেশ জামাত ইসলামের যিনি আমির ডক্টর শফিকুর রহমান। বিশ্বাস করুন, আমি ওনার প্রত্যেকটি কথা শুনলাম এবং উনি এই আমূল পরিবর্তনের পর এত কিছু হওয়ার পরও উনি কি বলেছে, হিংসা নয়, বিদ্বেষ নয়, ভ্রাতৃত্ববোধ। হিংসা বিদ্বেষ ত্যাগ করে ভ্রাতৃত্ববোধের মাধ্যমে একটা সুসম্পর্ক গড়ে তোলার জন্য উনি আহ্বান জানিয়েছেন। দেখেন কত বড় কথা, এটা কিন্তু একটা ধর্মীয়, আমরা দেখি যে আমাদের যে ধর্মীয় গুরু বা ধর্মীয় যিনি ওনারা এই সমস্ত বাণী দিতেন, আর ওনার বাণীটা শুনে আমি নিজেও খুব আপ্লুত। এবং আমি দেখেছি আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদের কমিউনিটির লোক কিন্তু ওনার এই বক্তব্যটাকে সবাই খুব লুফিয়ে নিয়ে সবাই খুব প্রশংসা করে। তো সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আমরা নারায়ণগঞ্জে একটি সুন্দর পূজা হবে, আপনারা নিশ্চিত থাকেন। আপনারা ফ্যামিলি নিয়ে, আপনাদের পরিবার পরিজন নিয়ে আমাদের মন্দিরে আসবেন। আমাদের পাশে রামকৃষ্ণ মিশন, ওইখানে আসবে। আপনারা জানেন যে রামকৃষ্ণ মিশন কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে সকার সবার সাথে একটা ভ্রাতৃত্ববোধ থাকে, এবং রামকৃষ্ণ মিশনে কিন্তু সবগুলো ধর্মের বাণী ওখানে কিন্তু লেখা আছে, মূল বাণী কোনো। তো আমরা চাই আমরা একটা সহাবস্থান করবো, আমাদের একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে। অতীতে যদি আমরা কোনো ভুল ত্রুটি করে থাকি বা আপনারাও করে থাকেন, সেগুলো ভুলে এটা আমাদের ডক্টর শফিকুর রহমানের এই যে ওনার যে স্পিচ, ওনার যে বক্তব্য, ওনার যে মেসেজ, সেটাকে ধারণ করে আমরা সবাই মিলে একটা সহাবস্থান করবো এবং নারায়ণগঞ্জকে একটি সুন্দর সাম্প্রদায়িক মুক্ত জেলা হিসাবে, এখানে কোনো সাম্প্রদায়িকতার মানে যাতে সবাই আমরা সুন্দরভাবে আমরা সহাবস্থান করতে পারি, সেই আশাবাদ, সেই প্রত্যাশা রেখে।
কোনো মুসলমান কোনোদিন কোনো মূর্তি, কোনো হিন্দুদের কোনো ইসে কোনোদিন কেউ কিছু করতে চায়, কেউ চায়। যারা গেছে, যারা করেছে, আওয়ামী লীগ ছাড়া তারা কেউ না। যত ঝাই ঝামেলা করেছে সব করেছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগই এতগুলো বছর আমাদেরকে আপনাদের দূরে রেখেছে, চেহারা ভুলে গেছি। আমার ঘনিষ্ঠ লোক, প্রতিবেশী, আমি মিশনপাড়া থাকি, এ মিশনপাড়ায় থাকেন, অনেক পুরনো লোক, সবাই অনেক ঘনিষ্ঠ, কিন্তু পনেরো বছর দেখা করতে পারিনি, এই জন্য না দেখতে না দেখতে চেহারা ভুলে গেছি। বাংলাদেশে হিন্দু মুসলমান সকলেই হলো সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক বাংলাদেশের পক্ষের লোক। কেউ কোনোদিন ঝগড়া করার পক্ষের লোক ছিল না। একটা গোষ্ঠী, একটা দল সারা জীবন হিন্দু মুসলমানদের সাথে ঝগড়া লাগিয়ে দূরে রাখার জন্য চেষ্টা করেছে। জামাত ইসলামের যে এত ঘনিষ্ঠ লোক, খাতিরের লোক, এটা বোঝানোর উপায় ছিল না। আমি হিন্দু পূজাতে আগেও গেছি, কিন্তু গেছি কিভাবে? পালাই পালাই। আমি অরূপের বাড়িতে গেছি পালাই পালাই, এই সুপের চাপে ফাঁক ফুক দিয়ে গিয়া একটু দই খেয়ে চলে আসছি। আরো বাড়িতে গেছি এখানেও, কিন্তু সব জায়গাতেই পালাই পালাই গেছি, একটু চুপে চাপে একটু দই খেয়ে চলে আসছি। এবার আশা করতেছি যে পালাই যেতে হবে না, সবাইকে নিয়ে গিয়ে এই ষষ্ঠী, যেটা ষষ্ঠী খায় না, আমি ছোটকাল থেকে ষষ্ঠী খাই। আমি মনে করছি বাংলাদেশের আর কোনোদিন আওয়ামী লীগ এখনো ষড়যন্ত্র এখনো করছে, কিন্তু এই ষড়যন্ত্রে কারো কোনো পা দেওয়া উচিত হবে না। এই জন্য আর কোনোদিন আওয়ামী লীগ বাংলাদেশে এসে কিছু দাঁড়াবে এই সুযোগ আর পাবে না। এটা যদি কেউ বোঝে যে কোনো হিন্দু মুসলমান কেউ আর ওদের কাছে যাবে না। এই সময়ও ভাইয়ের অনেক ঘনিষ্ঠ লোক আছে না, হিন্দু অনেক ঘনিষ্ঠ লোক আছে, তো আওয়ামী লীগের লোক সব তো বাংলাদেশে পালাই যায়নি।
আছে। না।
তারা চুপে চাপে ওই সময় আমরা যখন চলে যাবো, মানুষজন থাকবে না, যখন ওই নিরিবিলি রাত্রে আপনার কাছে যাবে, তখন গিয়ে যদি একটা হাত ভেঙে রেখে আসে তখন সে বিপদ আপনার হবে না, এই বিপদ বাংলাদেশের সকল মানুষের হবে, মুসলমানদের বদনাম হবে। এমন কোনো ঘটনা যাতে না ঘটে তা আপনাদেরকে সতর্ক থাকতে হবে। করলে আপনাদের খাতিরের লোকেরাই করবে। ব্যাপারটা আপনার বিবেচনায় রেখে এই উদযাপন, পূজা উদযাপন সফল হোক, সুন্দর হোক, সার্থক হোক, এটা কামনা করছি।
পাঁচ তারিখের আগে যদি আমরা আপনারা যদি এরকম মিটিং করতাম, এই যে প্রবীর দাস সহ যারা আছেন বলবেন যে জামাতে যোগ দিছে না, কেউ এখানে আপনারা থাকতেন না, সবাই কিন্তু নারায়ণগঞ্জ কারাগারে যাইতেন। সুতরাং এই রিস্কে আমরা নিজেরা আজীবনেই ছিলাম, কিন্তু আপনাদেরকে ফেলতে চাই না আপনাদের স্বার্থের জন্য। আপনারা অনেকেই বলবেন যে জামাত ক্ষমতার রাজনীতি না করলে ইলেকশন করে কেন? অবশ্যই ক্ষমতার রাজনীতি আমি করব, এজন্য করব, আপনি দেশটাকে যদি সোজা বানাইতে হয়, চোর ডাকাত মুক্ত করতে হয়, সন্ত্রাস মুক্ত করতে হয়, তাহলে রাষ্ট্রীয় পাওয়ার ছাড়া আপনি এটা কখনো সম্ভব নয়। আপনারা নিশ্চিন্তে থাকেন, যদি কোনো ব্যক্তি কোনো ক্রাইমের সাথে জড়িত না থাকে, আমরা আজকে সাংবাদিক ভাইরা আছে তাদের মাধ্যমে বলবো কোনো একটা ব্যক্তি যাতে হয়রানির শিকার না হয়। এখানে কেউ কেউ ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য এই যে ব্যবসায়ীদের নাম দিছে না, অর্থাৎ চাঁদাবাজির নতুন একটা সূত্র তৈরি করার জন্য এই ধরনের কেউ কেউ কাজ করছে। আমরা আজকের এই আয়োজন থেকে প্রতিবাদ করছি যে পাঁচই আগস্ট যে নতুন বিপ্লব হয়েছে, নতুন একটি বাংলাদেশ পেয়েছি, আমরা আর কোনো নতুন চাঁদাবাজি দেখতে চাই না। কেউ যদি অপরাধ করে থাকে তার বিচার হবে, কিন্তু এটার জন্য প্রতিশোধ পরায়ণ হয়ে তার ব্যবসা বন্ধ করে দেওয়া, তাকে কষ্ট দেওয়া, এই ধরনের কেউ যদি কোনো ব্যক্তি ব্যক্তি স্বার্থের জন্য এ ধরনের কাজ করে থাকে, আমরা সেই জায়গা থেকে তাদেরকে বিরত থাকার জন্য বলবো এবং আপনাদেরকেও সোচ্চার হতে বলবো। আজকের এই জায়গা থেকে আমরা অন্তত এই শপথ গ্রহণ করতে পারি, নারায়ণগঞ্জকে যদি আমরা শান্তিপূর্ণ একটি নগরী হিসেবে, জেলা হিসেবে, এলাকা হিসেবে পরিণত করতে চাই, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ, এবং সবাই সবার সাথে থাকবো। এবং সামনে আপনাদের যে কোনো সুবিধা অসুবিধায় আমাদেরকে জানাবেন, আমাদের সাধ্যের জায়গা থেকে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, নারায়ণগঞ্জ।